তো সুন্দর লাউ হয়েছে, আমার তো ভালোই লাগতেছে। শহরের বাড়িতে আসলে লাউ গাছ লাগায় লাউ খাওয়া বিশাল ব্যাপার স্যাপার আমি মনে করি। ভাবি কোনটা কাটবা দেখি, দাঁড়াও দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছেন এটারে কি লাউ কয়, ভালো করে দেখে লই, দাঁড়াও না আর একটু বড় হইতো তো। দেখতেই পাচ্ছেন এটার নাম হচ্ছে যে পাতি লাউ মনে হয় না ভাবি, ফাইনা লাউ। তো ভাবি কাটলো, তো এখন আমরা কুটবো। আমার তো ভালোই লাগতেছে।
ভাবি, লাউয়ের একটা কবিতা শিখেছিলাম ছোটবেলা, কি জানো নি? কই? হ্যাঁ, দাদা গেছে বাজারে আনছে একটা লাউ, কোনা করে যায় দেহে দুই দাদির কিলাকিলির বাউ, দাদা গো লাউর সালুন খাও। বিষয়টা হচ্ছে এরকম, একটা লাউ আমরা দুজনে মিলে ভাগ করে নিচ্ছি। তো অল্প জিনিস রান্না করলে ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না হবে।